নমস্কার, the report এ স্বাগত। বাড়ির লেটার বক্সে কাগজের ওপর দাশগুপ্ত লেখাটা এখনো জ্বলজ্বল করছে, কিন্তু সোদপুর বারাসত রোডের ওপরে বার্মা শেলের বিপরীতে ওই চারতলা আবাসনের দোতলার বাসিন্দা গোপা দাশগুপ্তকে আজ তাঁর ফ্ল্যাট থেকেই মৃত অবস্থায় উদ্ধার করল খড়দহ থানার পুলিশ। বন্ধ ঘর থেকে পচা গন্ধ পেয়ে ওই আবাসনের অন্যান্য বাসিন্দারা খড়দহ থানায় খবর দিলে পুলিশ পৌঁছে খবর দেয় গোপা দাশগুপ্তের আত্মীয়দের। তারা এসে পৌঁছলে বন্ধ ঘর খুলে ভেতর থেকে উদ্ধার হয় বৃদ্ধার পচা গলা মৃতদেহ। পরিজনেরা জানাচ্ছেন, গত শুক্রবার পর্যন্ত তাদের সাথে নিয়মিত ফোনে কথাবার্তা হয়েছে গোপা দেবীর, তারপর থেকেই আর কোনো যোগাযোগ করা হয়নি। আর আজ তারা পুলিশের কাছ থেকে খবর পেয়ে পৌঁছে দেখেন এই ঘটনা। মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। অনুমান, অন্তত চার দিন আগে মৃত্যু হয়েছে মহিলার।
হয়েছে জয়? এই জয়, চলে এসো, চলে এসো।
শুনব মৃতার এক আত্মীয় সৌমিন ঘোষ ঘটনাটি সম্পর্কে কি জানালেন।
আমরা এক ঘন্টা আগে জানতে পেরেছি প্রশাসনের মাধ্যমে, মানে খড়দা থানার মাধ্যমে আমরা জানতে পেরেছি।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
আমার পিসি শাশুড়ি হন, ঠিক আছে, গোপা দাশগুপ্ত,
হ্যাঁ, নামটা যদি গোপা দাস। উনি এখানে এই ফ্ল্যাটে একাই থাকেন?
একাই থাকতেন।
ওনার বয়স কীরকম ছিল?
নিয়ার অ্যাবাউট ওই চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স হবে।
মানে ওনার শারীরিকভাবে একটু অসুস্থ ছিল এরকম?
সে তো বয়স হলে বয়স ভিত্তিক যে শরীর খারাপগুলো থাকে সেগুলোই ছিল, আর এই মানে খুব একটা যে বিশাল অসুস্থ ছিল সেরকম কিছু না।
আপনারা এর মধ্যে ওনার সাথে যোগাযোগ করতে
হ্যাঁ, আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ হয়। লাস্ট শুক্রবার দিন, লাস্ট শনিবার দিন থেকে ফোন করছি, ফোন পাচ্ছেন। এবার এরকমও হয় উনি মাঝে মাঝে ফোন দেন, কারণ উনি কানে একটু কম শুনতেন, ঠিক আছে। শনিবার থেকে ওনাকে ফোনে পাচ্ছেন না, উনি একটু কানে মানে বয়স হয়েছে বলে কানে একটু কম শুনতেন বা ফোন করতেন, আমার শাশুড়ি মাকেও ফোন করতেন। সেটাতে আমাদেরও একটা সন্দেহ ছিল, কিন্তু হঠাৎ করে আজকে ফোনটা যায়, তারপরে এবং আমরা আসি।
ওনার কোনো ছেলে ছেলে মেয়ে আছে ওনার?
হ্যাঁ, না, ওনার এই ভাইপো আর ভাইজি, মানে ভাইজি মানে আমার ওয়াইফ আর ওনার আমার শালা হচ্ছে ভাই, এই।
পুলিশ অবশ্যই ঘটনাটিকে একটি অস্বাভাবিক মৃত্যু বলেই চিহ্নিত করবে, কিন্তু বাস্তব এটাই, বড় নিঃসঙ্গ হয়ে পড়ছে বাঙালি সমাজ। বৃদ্ধ বৃদ্ধারা ক্রমশ একাকী হয়ে যাচ্ছেন সময়ের দাবিতে। যৌথ পরিবারের ধারণা এখন আধুনিক জীবনে ছিন্ন ভিন্ন, আর সেই ভয়ঙ্কর মাইক্রো পরিবারের ধারণার বলি হচ্ছেন গোপা দেবীর মতো অসহায় বৃদ্ধারা। চন্দন সেনগুপ্ত ও শ্যামল পাল, the report.
সমস্ত খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।